গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও কিন্তু তোমাদের সকলের ভালোবাসা আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। আমি তোমাদের ভালোবাসার প্রীতি। আগের ভ্লগে তোমাদেরকে বলেছিলাম না বর্ধমান যাব, তো দেখো সেই কথা মতোই দুজনে বেরিয়ে পড়েছি বর্ধমান যাওয়ার উদ্দেশ্যে। এখন রয়েছি মেমারি স্টেশনে, আর কিছুক্ষণের মধ্যেই ট্রেনও চলে আসবে, তখন আমরা ট্রেনে উঠে পড়ব। আর তোমাদের দাদাকে আমি বলছিলাম একটু ভিডিও করতে, তোমাদের দাদা না অতটা ভালো ভিডিও ক্লিপ করতে পারে না বা ভ্লগ করতে অভ্যস্ত নয়। সত্যি কথা বলতে আমিও ভ্লগ করতে প্রথম প্রথম পারতাম না, কিন্তু এখন করতে করতে ভিডিও করতে করতে অনেকটা হাতের মানে এক্সপিরিয়েন্স এসে গেছে, অভ্যস্ত হয়ে গেছে। আর তোমাদের দাদা তো সেভাবে করে না, সেই জন্য ও অতটা করতে পারে না, প্রবলেম হয়। যাই হোক, তারপর দেখো বর্ধমান যাওয়ার জন্য ট্রেনে উঠে পড়েছি, ট্রেনেও এসে গেছে। আর কালকে না সত্যি কথা বলতে গরম অতটা ছিল না, কিন্তু বর্ধমানে গিয়ে না বেশ গরম লাগছিল, যেন জানি না ওখানটা না মানে বর্ধমান এলাকাটার মধ্যে বেশ একটা ভ্যাপসা গরম। তো যাই হোক, ট্রেনে সেরকম খুব একটা কিন্তু কালকে ভিড় ছিল না, বিকেলের টাইমটা তো অল্প মানুষজন কিছু ছিল, খুব একটা প্রবলেম হয়নি। এরপর দেখো বর্ধমান চলে এসেছি। আর বর্ধমানে যে কাজের জন্য আসা হয়েছিল দুজনে, সেই কাজ মিটেও গেছে। আর মাঝে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ বাসে উঠেছিলাম, প্রচণ্ড ভিড় ছিল, সেই জন্য আর ফোন বার করে কোনো ভিডিও করা হয়নি। যাই হোক, এই দোকানটায় দেখো চলে এসেছি। এই দোকানটা হচ্ছে বিরাটার কাছে। বিয়ের পর পর তোমাদের দাদার সাথে অনেকবার বর্ধমান ঘুরতে এসেছি, তবে আগে অন্য দোকান খেতাম, মানে অন্য দোকানে খাবার কোথাও খেতাম, ওই শপিং মলের সামনে যে ফুড স্ট্রিটগুলো থাকে ওখানেই খেতাম। কিন্তু এই দোকানটায় বিরাটার দিকে একবার কাজে এসে এই দোকানের খাবার, প্রত্যেকটা খাবারই আমার খুবই ভালো লেগেছিলো। অনেক কটা মানে এখানকার খাবার আমি টেস্ট করেছি, তো ওই জন্য এলেই এই দোকানটাতেই বেশিরভাগ খাই। যারা যারা এই দোকানটায় আসুনি তাদেরকে বলবো বিরাটার দিকে এলে অবশ্যই দোকানটা একবার এসো, খুব ভালো লাগবে তোমাদের। আমার তো খুবই ভালো লাগে। কি খাবার খেয়েছি সেটার ভিডিও ক্লিপ করা হয়নি। আমরা খেয়েছিলাম হচ্ছে চিকেন কাটলেট, তো সেটা বেশ ভালো লাগে। আর এলে বেশিরভাগ সময় একটা কাটলেটই খাই, অন্য কিছুও খাই, তবে কাটলেটটা মাস্ট, কাটলেটটা খেতেই হয়, মানে খুব ভালো লাগে এই দোকানের কাটলেট খেতে। যাই হোক, চলো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগছে আমার ডেলি ভ্লগ অবশ্যই জানিও। কাটলেট খেয়ে দেখো সোজা আমরা চলে এসেছি রামপ্রসাদের লস্যির দোকানে, যেটা মানে যে জায়গাটায় না এলে বর্ধমান আসাটাই মনে হয় অসম্পূর্ণ থেকে যায়। তবে আমি লস্যি খাই না, আমি বর্ধমানের এই কার্জন ঘাটের এখানে লস্যির দোকানে মানে রামপ্রসাদের লস্যির দোকানে এলে বেশিরভাগটাই হচ্ছে কোল্ড কফি খাই, যেটার জন্যই আমার মেনলি আসা। আমার খুব ভালো লাগে এই দোকানের কোল্ড কফি খেতে। তোমাদের দাদা অন্য সময় লস্যি নেয় আর আমি কোল্ড কফি নিই, তবে ও কালকে কোল্ড কফি খেয়েছে আমার সাথে, আমার খুব ভালো লাগে। তো চলো তোমরা ফুল ভিডিও দেখতে থাকো।
এটা না খেলেই নয় কোল্ড কফি, এখানে এলেই খেতে হয়। দারুণ। বন্ধুরা ট্রেনে উঠে পড়েছি, আর এই যে তোমাদের দাদা। কি গরম না এখানে, গরম না এখানে, প্রচুর গরম, প্রচুর গরম। চলো মেমারি যাই, মেমারি গিয়ে একবারে কথা হচ্ছে। মুখ চোখ তো ঘেমে গেছে একদম, প্রচুর গরম।
তো বন্ধুরা অনেকক্ষণ হলো বাড়ি চলে এসেছি, আর এসে দু একটা কাজ করছিলাম সেই জন্য ব্যস্ত হয়ে গেছি, আর ভিডিওটা মানে অন করা হয়নি। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর তোমাদের সঙ্গে আমি যতটা পারি শর্টস ভিডিও শেয়ার করার চেষ্টা করি। যখনই বাইরে কোথাও যাই, মানে বাইরের কোনো আউটশুটে যাই, কোথাও হয়তো যাচ্ছি বা কিছু কাজের জন্য হয়তো বাইরে বের হতে হয়, তখনই কিন্তু আমি বড় ভিডিও করি। যেহেতু বাইরে সবসময় নেটওয়ার্ক ভালো থাকে না, সেই জন্য শর্টস ভিডিওগুলো ভালো আপলোড করতে পারি না তাড়াতাড়ি করে, তো সেই কারণেই হচ্ছে বড় ভিডিও দিই। আর সত্যি কথা বলতে বড় ভিডিও তো তোমাদের মানে দেবো কি, এডিট করার সময় অতটা ভালো পাচ্ছি না, সেই জন্য আর বড় ভিডিওটা খুব একটা দেওয়া হয় না। তবু চেষ্টা করি মাঝে মধ্যে দু একটা করে বড় ভিডিও দেওয়ার। তো চলো, কেমন লাগলো অবশ্যই ভিডিওটা জানিও, আর ডেলি ব্লগগুলো তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু জানিও কমেন্টস করে। তো চলো সবাইকে আজকের মতো টাটা, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি পরে আবার আসছি। তো চলো সবাইকে এখনকার মতো টাটা, গুড নাইট।